ভাইয়ারা গ্রামের যুব সমাজদেরকে ধ্বংস করে দিয়েছিস, ইয়াবা মদ দিয়া, এদিকে আয়, তুই লো ধ্বংস করছ, গাঁজা সাপ্লাই তুই দিছ, ইয়াবা সাপ্লাই তুই দিছ। কিন্তু আমি কোরআনে বললাম, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতানি ফাজতানিবুহু। কার কথা? কার কথা? মদ হারাম, জুয়া হারাম, টেন্ডারবাজি হারাম, সুদ হারাম, ঘুষ হারাম, মুক্তি হারাম, এগুলো আমি আল্লাহ কোরআনে বলে দিলাম। কিন্তু তুই নেতা এদের হাতের মাঝে সুদ উঠাই দিলি, গাঁজা উঠাই দিলি, মদ উঠাই দিলি, আজকে তুই জাহান্নামে যা, তোর কর্মীকে নিয়ে আয়, তোর কর্মীও আজকে জাহান্নামে। এবার কর্মী কইব, আল্লাহ আমার তো কোনো দোষ নাই। রব্বানা পড়েন, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবরানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ আমাকে ছেড়ে দেন, আমার কোনো দোষ নাই। ওয়া কুবরানা, আমার ওই বড় ভাই আমাকে পথভ্রষ্ট করেছে, ফাআদাল্লুনা আমাকে দল্লা পথভ্রষ্ট করে দিয়েছে। এই বড় ভাই, এই নেতা আমাকে পথ দিবে বলেছেন ভাই গ্রামের এই পথ দেওয়ার কথা বলে বলে অন্যের ঘর লুট কর, অন্যের বাড়ি ভেঙে ফেল, এরা তো দাঁড়িয়ে গেছে, এদের ঘরে রাত সব কিছু নিয়ে আয়। আছে না নাই? কম না বেশি? এদেরকে ধরা হবে কি হবে না? বলবে ধার, এদের বাড়ি লুট কর, গরু নিয়ে আয়। হেরা তো দাঁড়িয়ে গেছে, হেরা তো এমনও শেষ, এত দল লুট করে না। আমার নেতা কইছে আমি কিছু জানি না, আল্লাহ আমার নেতার সামনে নিয়ে আসেন। এবার নেতাকে বলবে আয় সামনে আয়, কি কয় তোর কর্মী, কি কয়, কথা হেসা নাকি? তখন নেতা বলবে মিশা কথা, একদম দাঁড়া মিশা কথা। আল্লাহ এটা আমি কখনো করি নাই আল্লাহ, এটা সম্পূর্ণ মিথ্যা কথা রে আল্লাহ, আমি এগুলা কিছুই বলি নাই। তখন আমার আল্লাহ পবিত্র কোরআন বলবেন, ওই দিন তোমার হাত পা কথা বলবে, তোমার এই জবান বন্ধ থাকবে। আমরা বললাম আল্লাহ দলিল কে? আমার আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলবেন চুপ কর, তোর মুখ বন্ধ, তোর হাত কথা বলবে, তোর পা কথা বলবে, তোর হাত পা বলে দিবে কোন দিন তুই হাত দিয়ে কাকে অনুমতি দিয়েছিস, এ হাত দিয়ে কার সম্পদ চুরি করেছিস, এ পা দিয়ে হেঁটে হেঁটে কোন মহিলার সঙ্গে জেনা করেছিস, এ হাত দিয়ে কোনটা ধরেছিস, তোর হাত আজকে সব বলে দিবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বল, চুপ কর তুই, মুখে স্টপ, মুখে আটা।
হাত বলবে আল্লাহ আমাকে দিয়ে এটা করেছে, জিহ্বা বলবে আল্লাহ আমাকে দিয়ে এটা করেছে, পা বলবে আল্লাহ আমাকে দিয়ে এটা করেছে, আমার কোনো দোষ নাই, সব দোষ আমার নেতা, আমার এই নেতা না আমার পথভ্রষ্ট করছে। এবার বললে কিরে নেতা, কথা ঠিক নাকি? নেতা তখন তো আর কোনো কথা কয় না। এবার কর্মীরে বলবে, কর্মী তুই জাহান্নামে যা। কর্মী বলবে না আল্লাহ, রব্বানা পড়েন, রব্বানা আরিনাল্লাযাইনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ওই দিন কর্মী বলবে আল্লাহ তাহতা আকদামিনা, আমার নেতার সামনে নিয়ে আসো, তাকে আমি পদতলে দিয়ে জাহান্নামে যেতে চাই, কারণ এই নেতা আমাকে পথভ্রষ্ট করেছে, এই নেতা আমাকে দিন থেকে সরিয়ে দিয়েছে, এই নেতা আমাকে দিয়ে জুবা তুলিয়েছে, এই নেতা আমাকে দিয়ে চাঁদা তুলিয়েছে, এই নেতা আমাকে দিয়ে অন্যের ঘর ভাঙিয়েছে। ও আল্লাহ, আমার নেতাকে সামনে নিয়ে আসো, আমি তাকে পদতলে দিয়ে জাহান্নামে যেতে চাই, কারণ এই নেতা আমাকে মৃত্যুর কথা ভুলিয়ে দিয়েছে, আমি যে মরবো ওই জিনিসটা আমাকে ভুলায় ফেলেছে। কোনোদিন আমার হাতের মাঝে কোরআন দেয় নাই, কোনোদিন হাদিস দেয় নাই। এবার নেতা বলবে দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি, ও বেটা কেন আমাকে লাঞ্ছনা দেস, কেন আমাকে গালিগালাজ করস? আমি কি তোকে কোরআন দিয়ে ডাকছি নাকি, তোকে হাদিস দিয়ে ডাকছি নাকি, কোন নবীর উপমা দিয়ে ডেকেছি, কোন ওলি আল্লাহর উপমা দিয়ে ডেকেছি, নাকি বুড়া মিয়া ফকির রাহিমাহুল্লাহর উপমা দিয়ে ডেকেছি, নাকি এই মাদ্রাসার উপমা দিয়ে ডেকেছি? না না না, তোকে কোনো উপমা দিয়ে ডাকি নাই, এমনি ডাক দিয়েছি, তোমরা আমার ডাকে দলে দলে সাড়া দিয়েছ, আজকে কেন আমাকে বাঞ্ছনা দাও? ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, পড়েন ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম। ওই দিন বলবে আল্লাহ আমাদের নেতা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। নেতা বলবে না না, তোমাদেরকে এমনি ডাক দিয়েছি, তোমরা আমার ডাকে দলে দলে সাড়া দিয়েছো, আজকে আমাদেরকে গালি দিও না, ঠিক না? ওই দিন কর্মী ধরা আছে না নাই? আছে না নাই? সেই কর্মীদেরকে ওই দিন ধরবে। কর্মী আবার বলবে আল্লাহ ফালাউ আন্না লানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন, ও আল্লাহ দুনিয়ার জমিনে একটিবার পাঠাও, আমরা সবাই মুমিন হয়ে আসবো, আল কোরআনের পক্ষ থাকবো, আল কোরআনের লোকদেরকে ভোট দিয়ে সংসদে ঢুকাবো। এবার বলবো পাঠাও। আল্লাহ বলে না, টাইম is over, time শেষ। আল্লাহ ওই দিন বলবে টাইম শেষ, যা করছো সব শেষ, এখন থেকে শুধু নিজেকে গোছাবার পালা। এই জন্য এরকম ডাকাত নেতা থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? এরকম নেতা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। মৃত্যুর কথা চিন্তা করবেন, মৃত্যুর কথা চিন্তা করবেন, মৃত্যুর কথা চিন্তা করবেন। যে ব্যক্তি মৃত্যু নিয়ে চিন্তা করে তাকে দিয়ে আর কোনো গুনাহ হয়? একটু আজানটা শেষ হোক, আমি শেষ করে দিচ্ছি, শেষ করে আপনারা কেউ উঠবেন না।